হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা class eight history র তোমাদের যে ফার্স্ট চ্যাপ্টারটি রয়েছে ইতিহাসের ধারণা, এই চ্যাপ্টারটির কিছু অংশ মানে হাফটা মোটামুটি আমরা আজকে বুঝে নেব। তার সাথে সাথে যে কোশ্চেনগুলি হয়, ইম্পর্টেন্ট কোশ্চেন হয়, সেগুলিও আজকে আমরা দেখে নেব। আর তোমাদের প্রিভিয়াস ক্লাসে আমি জিওগ্রাফির বেশ কিছু নোটস প্রোভাইড করেছিলাম, সেই ক্লাসটি যারা এখনও পর্যন্ত দেখোনি তারা প্লেলিস্ট চেক করে দেখে নাও। আর তোমাদের এই বছরে একটা আমরা পেড গ্রুপ চালু করেছি, সেখানে history জিওগ্রাফির সমস্ত নোটস দেওয়া হবে। তার সাথে সাথে স্যার তোমাদের ম্যাথ এবং সায়েন্সের যে বিষয়টা সব কিছু মানে দুটো সায়েন্সেরই দুটো পার্ট রয়েছে একটা বুকের মধ্যেই, তার নোটসও স্যার কিন্তু প্রোভাইড করবেন। যদি কেউ ইন্টারেস্টেড থাকো, স্ক্রিনে থাকা স্যারের নাম্বার নিয়ে স্যারের সাথে কন্ট্যাক্ট করে নাও, ওকে? আর স্ক্রিনের মধ্যে পুরো ডিটেলসটাই আমি কিন্তু দিয়ে দেবো। তাহলে চলো দেরি না করে আজকে ক্লাসটি শুরু করি। দেখো, ফার্স্ট ইতিহাসের ধারণা। এই ইতিহাসের ধারণা অনেকটাই রয়েছে, দেখতেই পাচ্ছ। তাই এত এত যদি আমরা এখন রিডিং পড়ি তাহলে কিন্তু অনেকটাই টাইম চলে যাবে। তাই আমি বেশ কিছু পয়েন্টস অ্যাড করে নিয়েছি, এই পয়েন্টসের মাধ্যমেই আমরা কিন্তু বিষয়টা বুঝবো। দেখো, ফার্স্ট যে টপিক রয়েছে ইতিহাসের ধারণা, আর এই যে নোটসগুলো হচ্ছে কেউ তোমরা মানে ইউটিউব থেকে এখান থেকে লিখে নিতে পারো। আর আগেই বললাম এইগুলো নোটস না, এগুলো জাস্ট পয়েন্টস, আর নোটসটা আমি কিন্তু পেড গ্রুপে প্রোভাইড করে দেবো। দেখো, ফার্স্ট ইতিহাসের ধারণা কি বলছে, যে আগে আমরা বুঝবো যে আমরা ইতিহাস কেন পড়বো। তাই তো ইতিহাস যে আমরা পড়ছি, জিওগ্রাফি পড়ছি ঠিক আছে, ভূপ্রকৃতি, সেখানকার জলবায়ু কেমন, সেই সমস্ত জানার জন্য পড়ছি, কিন্তু ইতিহাসটা আমরা কেন পড়বো, ইতিহাস পাঠের উদ্দেশ্যই বা কী? দেখো, ইতিহাস পাঠের মধ্যে দিয়ে কি হয়, কল্পনা শক্তির বিকাশ সাধন হয়, স্মৃতিশক্তি ও বিচার শক্তির বিকাশ হয়, দেশপ্রেমের বিকাশ হয়, আর নিজের দেশকে চিনতেও শেখা যায়। এবার এইগুলো যে আমি টপিকগুলো মানে পয়েন্টগুলো লিখেছি, এই পয়েন্টের মধ্যে কি বোঝাতে চাইছে? কল্পনা শক্তির বিকাশ, সেটা কল্পনা শক্তি কিভাবেই বা আমাদের ইতিহাস পড়লে কল্পনা শক্তির বিকাশ ঘটে, তাই না? এটা তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে। সেক্ষেত্রে আমরা বলবো যে কল্পনা শক্তির বিকাশ সাধন বলতে যে একটা এই যে কল্পনা করার যে শক্তি, সেটা কিন্তু যে কোনো শিক্ষার্থী বা তোমরাও শিক্ষার্থী, তো ফাইভ সিক্স সেভেন, ফাইভে যদিও নেই history, সিক্স থেকে রয়েছে, সিক্স সেভেন এইটে তোমরা কিন্তু ফার্স্ট সিক্সেই ইতিহাসটা পড়েছো। তো সেই তোমাদের যে ইতিহাস সম্বন্ধে মানে আগেকার দিনে কি ঘটেছিল না ঘটেছিল তার যে কল্পনা প্রবণতা, সেটা কিন্তু তোমরা নিজেরাই বুঝতে পেরেছো। আর কেউ মানে কেউ পড়ে বুঝেছো, মানে পড়ে বুঝতে শিখেছো, আবার কেউ কেউ কিন্তু কল্পনা করার মাধ্যমে যে আগেকার দিনে হয়তো এরকম হতো, হয়তো ওরকম হতো, এইভাবেই কিন্তু কল্পনা শক্তির বিকাশটা তোমাদের মধ্যে ঘটেছে। তাই বলছে যে কল্পনা শক্তির বিকাশ সাধন ইতিহাস পাঠের মাধ্যমে হয়। আর এই পাঠের মধ্যেই শিশুর মানে শিশু বা শিক্ষার্থীর যে কল্পনা শক্তির লেভেলটা সেটা কিন্তু বৃদ্ধি পায়। নেক্সট পয়েন্টে চলে আসি, স্মৃতিশক্তি ও বিচার শক্তির বিকাশ। স্মৃতিশক্তি কি? আমরা যত ইতিহাস পড়ি, আমরা অনেকেই বলে ইতিহাস শুধুমাত্র গল্পের মতো পড়ে যেতে হয়, মুখস্থ করা মুখস্থ করে নিতে হয়, কিন্তু তা কিন্তু না। ইতিহাসটা মানে তুমি গল্পের মতো পড়ছো ঠিকই কথা, কিন্তু তার সাথে সাথে তোমাকে সঠিক তথ্যটা দিতে হবে। সঠিক ইনফরমেশন তুমি যদি না দাও আর পেজের পেজ তুমি যদি লিখে ফেলো, তাহলে কিন্তু কোনোভাবেই তোমার ইতিহাসে নাম্বার ক্যারি হবে না। তোমরা এক্সামে দেখবে যে হয়তো তুমি নিজে ভাবছো যে তুমি অনেক লিখেছো, অথচ এন্ড অফ the time দেখছো যে একদমই নাম্বারটা তোমার কম এসছে অন্যান্য সাবজেক্টের থেকে। এবার তোমার মনে প্রশ্ন আসতে পারে যে আমি এত এত পেজ লিখলাম, তাহলে আমার নাম্বারটা এত কম হলো কেন? সেক্ষেত্রে তোমাদের সব সময় মাথার মধ্যে রাখতে হবে যে সঠিক ইনফরমেশানটা তুমি কি দিচ্ছ, তাতে লেন্থ ঠিক মানে ছোট হলেও ঠিক আছে, কিন্তু ইনফরমেশানটা সঠিকটা তোমাকে দিতে হবে। আর কি করতে হয়? স্মৃতিশক্তি, এখানে বলছে স্মৃতিশক্তি ও বিচার শক্তির বিকাশ ঘটে। এবার স্মৃতিশক্তি, যত তুমি ইতিহাস পড়লে তোমার মধ্যে মনের মধ্যে যেহেতু সালটাও মনে রাখতে হয়, এই জন্য স্মৃতিশক্তি বারবার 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 এটা তুমি রিভিশন দিতে থাকো, এর ফলে স্মৃতিশক্তি গ্রো করে আর বিচার শক্তির বিকাশও ঘটে। এবার যত তুমি ইতিহাস পড়ছো, হয়তো এই জিনিসটা একটা যুক্তি রয়েছে, এই যুক্তিটা তোমার ভালো লাগলো না, তখন তোমার মনে হলো না এই জায়গায় এটা হলে হয়তো ভালো হতো, তো সেটাই বলছে বিচার শক্তির বিকাশ ঘটে। নেক্সট চলে আসি দেশপ্রেমের বিকাশ। দেশপ্রেমের বিকাশ বলতে কি বোঝাতে চাইছে? এবার আমরা ইতিহাস পড়ে আমরা তো আর জানতাম না যে বিপ্লবী বা যোদ্ধাদের কথা আমরা কোথা থেকে জানলাম, আমরা তো তখন হইও নি, তাই না, মানে জন্মগ্রহণ করিনি। সেক্ষেত্রে আমরা কিভাবে জানলাম? আর দেশপ্রেমের বিকাশ আমাদের কিভাবে এখন আবার মানে আমরা দেশ সম্বন্ধে প্রত্যেকেই সচেতন, দেশকে আমরা প্রত্যেকেই ভালোবাসি, তাই এই যে ভালোবাসাটা কোথা থেকে এলো? নিশ্চয়ই আমরা এই বীর যোদ্ধাদের কথা, বিপ্লবীদের কথা পড়েছি যে তারা দেশের জন্য কি করেছে না করেছে, সেই কারণে কিন্তু আমাদের তাদের যে মানে কি বলবো যে বিপ্লবীদের যে তারা যুদ্ধ করেছিল, that's mean দেশের জন্য তারা যে লড়াই করেছিল, দেশকে রক্ষা করার জন্য নিজের প্রাণটাও দিয়ে দিয়েছিল, সেই সমস্ত গল্প পড়ে বা সেই সমস্ত কথা পড়েই আমরা কিন্তু দেশপ্রেমের, আমাদের মধ্যে দেশপ্রেমের বিকাশ ঘটেছে। নেক্সট পয়েন্টে চলে আসি, নিজের দেশকে চিনতে শেখা। নিজের দেশকে চিনতে শেখা বলতে আমাদের যে জাতীয় পতাকা, এটা কি আমরা আগে চিনতাম না জানতাম? কিছুই জানতাম না। কিন্তু যখন আমরা history পড়লাম তখন আমরা চিনতে শিখলাম যে এটা আমাদের জাতীয় পতাকা, এটা আমাদের জাতীয় সঙ্গীত, এটা আমাদের জাতীয় সংবিধান, তাই না? তাই এই সমস্ত কিছুই আমরা কিন্তু নিজের দেশ সম্বন্ধে আমরা কিন্তু ইতিহাসটা পড়েই জানতে পারলাম। ওকে, দেখো তো এর নোটসগুলো রয়েছে, নোটসগুলো আমি পেড গ্রুপেই প্রোভাইড করব।
শুধু পয়েন্টগুলো জাস্ট ডিসকাস করছি। এবার চলে আসি সেকেন্ড পয়েন্ট, ভারতের ভারত ইতিহাসের যুগ বিভাজন। ভারত ইতিহাসের যুগ বিভাজন বলতে দেখো এই ইতিহাসকে, ভারত ইতিহাসকে তিন ভাগে ভাগ করছে। একটা হচ্ছে প্রাচীন যুগ, একটা হচ্ছে মধ্যযুগ, একটা হচ্ছে আধুনিক যুগ। এবার ফার্স্ট তোমাদের মনে কোশ্চেন আসবে যে যুগ কি, তাই তো? তাই যুগ বলতে মাথায় রাখবে, যুগ বলতে একটা বড় সময়কে, একদিন দুদিন এক বছর দু বছরকে কিন্তু বোঝায় না, অনেক অনেক দিনকে বোঝায়, মানে অনেক অনেক সময়কে বলতে যুগ বোঝায়। এক কথায় একটা বড় সময়কে যুগ বলা হয়। তাহলে যদি কোশ্চেন আসে যে যুগ কাকে বলে, লিখবে একটা যুগ বলতে একটা বড় সময়কে যুগ বলা হয়। আর ওই যুগকে কয় ভাগে ভাগ করছে? প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ। এবার দেখো প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগ পেলাম। এবার আমরা সাধারণত আধুনিক যুগে রয়েছি। আধুনিক যুগে কি হচ্ছে যে সাধারণভাবে ব্রিটিশ শাসনের শুরু থেকে কোন সময়টাকে ধরছে, ব্রিটিশ শাসনের শুরু থেকে আধুনিক যুগের শুরু বলে মানে ধরে নিয়েছেন। অর্থাৎ কি সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে পলাশির যে যুদ্ধ হয়েছিল, তোমাদের পয়েন্টটা মনে রাখবে যে কত খ্রিস্টাব্দে পলাশির যুদ্ধ হয়েছিল, এখানে আমি লিখে দিচ্ছি সতেরোশো সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে পলাশির যুদ্ধ হয়েছিল। খুব ইম্পর্ট্যান্ট এটা তোমাদের এক্সামের জন্য। তাই সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে পলাশির যুদ্ধের সময় থেকে যে বর্তমানকাল পর্যন্ত সময়কে, মানে এখন পর্যন্ত যে সময়টা ধরা হচ্ছে সেই সময়টা হচ্ছে আধুনিক আধুনিক যুগ। ওকে, নেক্সট চলে আসি যে যুগটা ইতিহাস সম্মত নয়। আগেরটা বললাম যে সতেরোশো সাতান্ন থেকে মানে বর্তমান কাল পর্যন্ত যে সময়টা সেটা হচ্ছে আধুনিক যুগ। এবার বলছে এই যুগটা ইতিহাস সম্মত নয়, সেটা কি? পৌরাণিক যুগ বিভাজন। এই পৌরাণিক যুগ বিভাজনকে চারটি ভাগে ভাগ করছে, একটা হচ্ছে সত্য, একটা হচ্ছে ত্রেতা, একটা হচ্ছে দ্বাপর, একটা হচ্ছে কলি। ওকে, আর এই যে দশ অবতার, পুরাণে যে দশ অবতার বা চার যুগের তালিকা রয়েছে, এই চারটে যুগ। ওকে, নেক্সট চলে আসি মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। এর প্রত্যেকেই আলাদা আলাদা যুগ বিভাজন করেছেন। এটা যেমন ইতিহাস সম্মত নয়, এটা ইতিহাস সম্মত। এবার মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারও যুগ বিভাজন করেছেন, সেটা কি? একটা হচ্ছে যুধিষ্ঠিরের কাল, একটা হচ্ছে কলিযুগ। এই মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার এবার কে, প্রথমেই এটা জানতে হবে। মনে রাখবে যে মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার তার জন্ম হচ্ছে সতেরোশো বাষট্টি সালে এবং তিনি মৃত্যু মৃত্যু তার হয়েছিল আঠেরোশো উনিশ খ্রিস্টাব্দে।
আর কি, এই মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার একজন বিখ্যাত সংস্কৃত পণ্ডিত ছিলেন। দেখো মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার নামটা ছোটবেলায় হয়তো শুনেছ, তিনি সংস্কৃত পণ্ডিত ছিলেন, ভাষাবিদ এবং তিনি রাইটারও ছিলেন। আর তার জন্ম কোথায় কোথায় হয়েছিল, মানে কোথায় হয়েছিলেন তিনি? মেদিনীপুর জেলায় তিনি জন্মগ্রহণ করেন। আর তার সম্বন্ধে কি জানা যায় যে নাটোরের রাজার নাটোরের রাজার লেখাপড়া শিখেই কিন্তু তিনি, মানে এক কথায় নাটোরের দরবারে, সেই নাটোরের দরবারে লেখাপড়া শিখেই তিনি সংস্কৃতে পণ্ডিত হয়েছেন। মেনলি তিনি ছিলেন কিন্তু সংস্কৃত সংস্কৃতের পণ্ডিত। এবার তিনি এত ভালো পণ্ডিত ছিলেন যে আঠারোশো এক খ্রিস্টাব্দের ফোর্থ মে ফোর্ট উইলিয়াম কলেজের তিনি হেড পণ্ডিত হয়েছিলেন এবং সংস্কৃত বিভাগেরই তিনি হেড পণ্ডিত, যেহেতু সংস্কৃতের টিচার ছিলেন সংস্কৃত বিভাগেরই হেড পণ্ডিত ছিলেন। পরে তিনি ওই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জজ পণ্ডিত হিসাবেও তিনি কিন্তু কাজ করেছেন। ওকে, তাহলে তার গুণ দেখ মানে বুঝতেই পারছো তিনি কতটা গুণী মানুষ ছিলেন। এবার তিনি আগেই বললাম যে যুধিষ্ঠিরের কাল আর কলিযুগ, এই দুটি ভাগে তিনি যুগটাকে ভাগ করেছিলেন। এবার কেন ভাগ করেছিলেন? তিনি ইতিহাস লিখতে গিয়ে তিনি সময় গণনা শুরু করেছিলেন যে মহাভারতের রাজা যুধিষ্ঠির কাল থেকে, যে সেটা হচ্ছে যুধিষ্ঠিরের সময়টা যুধিষ্ঠিরের কাল ধরছে আর শেষ করছে কোথায়? কলিযুগে। তাই তিনি মানে মহাভারতের কি বললাম, মহাভারতের সময় গণনা শুরু করে মহাভারতের রাজা যুধিষ্ঠিরের কাল থেকে কাল থেকে সেটা হচ্ছে যুধিষ্ঠিরের কাল হিসাবে গণনা করছেন। আর কলিযুগ শেষ করছেন যেখানে, সেটা হচ্ছে কলিযুগ। আঠারোশো আট খ্রিস্টাব্দে রাজাবলী নামে তিনি একটি ইতিহাস বইও লিখেছিলেন। কখন লিখেছিলেন? আঠারোশো আট খ্রিস্টাব্দে, যখন তিনি ওই আগেই বললাম যে ফোর্ট উইলিয়াম কলেজে যখন তিনি হেড পণ্ডিত ছিলেন সেই সময়ে তিনি কিন্তু মানে তার কয়েক বছর পর তিনি কিন্তু রাজাবলী নামে একটি বই লিখেছিলেন। তাহলে মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারের একটা বিখ্যাত বই বুক কি ছিল, এখানে আমি লিখে দিচ্ছি রাজা বলি। ওকে, মাথায় রাখো রাজা বলি। এবার যখন তিনি এই বইটা আরেকবার ক্লিয়ার করে দিই, এই রাজাবলী বইটা যখন তিনি লিখছেন তখন তো ইতিহাসের দিন গোনা তার স্টার্ট হয়েছে, তো মানে সময় গোনা, তো সময় গুনতে শুরু করে মহাভারতের রাজা যুধিষ্ঠিরের কাল থেকে কাল থেকে তিনি শুরু করেছেন এবং শেষ করেছেন কলিযুগে। এইভাবেই তিনি দুটো যুগকে ভাগ করেছেন। আর একটা কথা মাথায় রাখবে যে রামমোহন রাজা রামমোহন রায়ের আগে তিনি সতীদাহ প্রথার বিরুদ্ধে ধর্মশাস্ত্রের বক্তব্য তুলে ধরেছিলেন। মেনলি রামমোহন রায় সতীদাহ প্রথার বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন, কিন্তু তার আগেই মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারও কিন্তু দাঁড়িয়েছিলেন। নেক্সট চলে আসি জেমস মিলের যুগ বিভাজন। এই দেখো আঠারোশো সতেরো সতেরো খ্রিস্টাব্দে the history of British India, এইটা কার লেখা? জেমস মিলের লেখা। এটা কিন্তু তোমাদের এক্সামে আসে শর্ট কোশ্চেন, যে history of British India, the history of British India কার লেখা? জেমস মিলের লেখা। এই জেমস মিল আবার যুগকে তিন ভাগে ভাগ করেছে, এক একটা হচ্ছে হিন্দু যুগ, একটা হচ্ছে মুসলিম যুগ, একটা হচ্ছে ব্রিটিশ যুগ। এবার হিন্দু যুগ ধর্মভিত্তিক, বুঝতেই পারছো, মুসলিম যুগ এটাও ধর্ম বিষয়ে, আর ব্রিটিশ যুগ এটা হচ্ছে জাতিভিত্তিক, ধর্ম এবং খ্রিস্টান দুটো নিয়েই হয়েছিল। নেক্সট চলে আসি সাম্রাজ্যবাদ। খুব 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 ইম্পর্টেন্ট তোমাদের সাম্রাজ্যবাদ। এটা সাম্রাজ্যবাদ হলো একটি প্রক্রিয়া, অর্থাৎ যে প্রক্রিয়ায় একটি শক্তিমান দেশ, মানে এটা নোটসের মতো তোমরা লিখে নাও, সাম্রাজ্যবাদ হলো একটি প্রক্রিয়া, অর্থাৎ যে প্রক্রিয়ায় একটি শক্তিমান দেশ একটি দুর্বল দেশের ওপর প্রভুত্ব করে এবং তাকে নিজের দখলে আনে। শক্তিশালী দেশের অধীনে থাকা দুর্বল দেশের জনগণ ও সম্পদ সব কিছুই নিজেদের স্বার্থে ব্যবহার করে, সেই প্রক্রিয়াকে সাম্রাজ্যবাদ বলা হয়। মনে থাকবে যে যে প্রক্রিয়ায় একটা শক্তিমান দেশ, মানে একটা শক্তিমান দেশ অপর একটি দুর্বল দেশের ওপর প্রভুত্ব করে, মানে একটা শক্তিমান দেশ আর একটা দুর্বল দেশের ওপর, মানে একটা দেশকে আর একটা দেশ টর্চার করছে এবং কি করছে, ধরো এই দেশটা একটু শক্তিমান, স্ট্রং, তারপরে এই দেশটা দুর্বল, এবার এই দেশটা কি করছে, একে নিজের দখলে আনার চেষ্টা করছে। এবার যখনই নিজের দখলে আনে তখন তার দেশটা বড় হয়ে গেল, শক্তিশালী দেশ অধীনস্থ দুর্বল দেশের জনগণ সব সম্পদ সব কিছুই নিজেদের স্বার্থে ব্যবহার করতে লাগলো। এই যে বড় দেশটা ছিল, এই বড় দেশটা ছোট দেশের মানুষজন, তাদের যে সম্পত্তি সব কিছুই কিন্তু নিজের আন্ডারে করে নিল। তখন এ তো উইক ছিল, আরও উইক হয়ে গেল। তখন এই দেশটা নিজেদের স্বার্থে যেহেতু এগুলো ইউজ করলো আর বড়ও হয়ে গেল। এই যে ঘটনাটা ঘটছে, এই যে প্রক্রিয়াটা, এটাকেই কিন্তু সাম্রাজ্যবাদ বলা হচ্ছে। ওকে, তাহলে সাম্রাজ্যবাদ বুঝতে পারলে লিখবে। আর একবার বলে দিই যে সাম্রাজ্যবাদ হলো একটি প্রক্রিয়া, অর্থাৎ যে প্রক্রিয়ায় একটি শক্তিমান দেশ একটি দুর্বল দেশের ওপর প্রভুত্ব করে এবং তাকে নিজের দখলে আনে, এনে শক্তিশালী দেশের অধীনে থাকা দুর্বল দেশের জনগণ ও সম্পদ সবকিছু নিজেদের স্বার্থে ব্যবহার করে, সেই প্রক্রিয়াকে সাম্রাজ্যবাদ বলে। নেক্সট চলে আসি উপনিবেশবাদ। উপনিবেশবাদ কলোনি কথা থেকে এসেছে। এই কথাটা কলোনি কথা থেকে এসেছে। অন্য ভৌগোলিক এলাকার উপর শাসন প্রতিষ্ঠা করে সেখানে অর্থনীতি, রাজনীতি, সভ্যতা, সংস্কৃতির উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করাকে উপনিবেশবাদ বলা হয়। যেমন আর একটা বড় দেশ একটা ছোট দেশকে যখন ডমিনেট করলো, এক্ষেত্রেও তাই, যে শাসন প্রতিষ্ঠা করলো অন্য একটা ভৌগোলিক এলাকার উপর একটা শাসন প্রতিষ্ঠা করলো, অর্থনীতি, রাজনীতি, সভ্যতা, সংস্কৃতির ওপর নিয়ন্ত্রণ, মানে প্রত্যেকটা মানে তাকে ক্যাপচার করে নিল এক কথায়, সেটাই হচ্ছে উপনিবেশবাদ।
নেক্সট, উপনিবেশ কি? যখন কোনো রাষ্ট্র অন্য রাষ্ট্রের ভূখণ্ডকে নিজের অধীনস্থ করে নেয়। আগেই বললাম যেমন সাম্রাজ্যবাদে ছিল যে একটা বড় দেশ, মানে বড় দেশ আর একটা দেশকে নিজের আন্ডারে করে নিচ্ছিল এবং তাকে ডমিনেট করছিল, সেটা সাম্রাজ্যবাদ। এটাও একটা বড় রাষ্ট্র অন্য রাষ্ট্রের ভূখণ্ডকে নিজের আন্ডারে নিয়ে আসছে, তাকে ডমিনেট করছে এবং এটাই আমার বলে যখন বিবেচনা মানে বোঝাচ্ছে, সেই সেই যে মানে যে জায়গাটাকে বোঝাচ্ছে সেই ভূখণ্ডটাকে উপনিবেশ বলা হচ্ছে। এটা তোমাদের কোশ্চেনে আসে যে ভারত হলো ব্রিটেনের, ব্রিটেনের, এটা ব্রিটেন হয়ে গেছে, ব্রিটেনের উপনিবেশ। নেক্সট ইম্পর্টেন্ট হচ্ছে জাতীয়তাবাদ। ভীষণ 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 ইম্পর্টেন্ট এটা। সাম্রাজ্যবাদ, জাতীয়তাবাদ, উপনিবেশবাদ এগুলো কিন্তু তোমাদের ফার্স্ট সামেটিভের জন্য দু মানে টু মার্কসের কোশ্চেন আসে। জাতীয়তাবাদ কি বলছে? জাতীয়তাবাদ হলো একটি মানসিক অনুভূতি, মানে মেন্টাল একটা ফিলিংস। একটা জনসমাজের মধ্যে বংশ, ভাষা, ধর্ম, সংস্কৃতি প্রভৃতি কোনো এক বা একাধিক কারণে একাত্মবোধ সৃষ্টি হলে এবং ওই একাত্মবোধের সঙ্গে দেশপ্রেম মিলিত হলে যে রাজনৈতিক আদর্শ গড়ে ওঠে তাকে জাতীয়তাবাদ বলে। মানে কি বলছে যে জাতীয়বাদ হলো একটি মেন্টাল ফিলিংস এবং একটি জনসমাজের, মানে একটা জনগোষ্ঠী বা জনসমাজ, মানে যে এলাকায় বা যে জায়গায় শুধুমাত্র মানুষদের মানে কথা রয়েছে, সেই সমাজে শুধু সমাজে মানুষ থাকে তা তো নয়, বংশ থাকে, তার ভাষা থাকে, ধর্ম, সংস্কৃতি প্রভৃতি কোনো এবং এক একাধিক কারণে একাত্মবোধ সৃষ্টি হচ্ছে। একটা যখন সমাজ তৈরি হয় সেই সমাজে শুধু মানুষ থাকে না, তার মধ্যে বংশ সৃষ্টি হয়, ভাষা, তাদের ভাষা কেমন, ধর্ম কেমন, তাদের কালচারটা কেমন, প্রত্যেকটাই কিন্তু গড়ে ওঠে এবং সেখানে একাত্মবোধের সঙ্গে দেশপ্রেম মিলিত হলে সেই রাজনৈতিক আদর্শ গড়ে ওঠে, তাকে জাতীয়তাবাদ বলা হচ্ছে। যেমন আমরা যেখানে থাকি, তোমরা যেখানে থাকো, সেই জায়গাটার তোমরা অ্যাকাস্টাম হয়ে যাচ্ছ, মানে ও সেখানে থেকে থেকে সেই জায়গাটা শুধুমাত্র থাকছো তা কিন্তু না, সেই জায়গাটা তোমরা ভালোবেসে ফেলছো। এবার ওই জায়গা থেকে তোমরা যখন চলে যাবে দেখবে সেই জায়গার জন্য, যে জায়গায় বর্তমানে থাকছো সেই জায়গার জন্য তোমাদের মানে ফার্স্টে যে জায়গায় ছিলে সেই জায়গার জন্য তোমাদের কিন্তু মন কেমন করবে। এটাই হচ্ছে জাতীয়তাবাদ। এই যে একাত্মবোধ গড়ে ওঠা, রাজনৈতিক আদর্শ গড়ে ওঠা, এটা হচ্ছে জাতীয়তাবাদ। তাহলে দেখো আজকের যে ক্লাস ছিল ইতিহাসের ধারণা থেকে আমরা টপিকগুলো কভার করে নিলাম, তার সাথে সাথে টু মার্কসের কিছু ইম্পর্ট্যান্ট কোশ্চেনের আনসারও আজকে আমরা দেখে নিলাম। আজকে ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবে, আর ভিডিওটি কি করবে বন্ধুদের সঙ্গে অনেক বেশি করে শেয়ার করবে। আগেই বললাম যে যারা পেড ক্লাসে যুক্ত হতে চাও তার ডিটেলস আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দেবো, স্যারের সাথে কন্ট্যাক্ট করে নেবে।
ফিজটা একদমই সামান্য রাখা হয়েছে, আশা করি তোমাদের কোনো অসুবিধা হবে না। একবার তোমরা কিন্তু জয়েন হয়ে দেখতে পারো। এটা কিন্তু ওয়ান টাইম ফিস না, মান্থলি ফিস, তাই তোমাদের আশা করি অসুবিধা হওয়ার কথা না যে একবারে আমরা ফিজটা নিচ্ছি না, যে সারা বছরের ফিজ নিয়ে নিলাম কিন্তু পরবর্তীকালে দেখা গেল তোমাদের হয়তো ভালো লাগছে না, সেক্ষেত্রে কোনো করা কিছু করার থাকে না। কিন্তু এটা মান্থলি ফিস, তোমরা চাইলে কিন্তু একবার দেখতে পারো যে কি হচ্ছে না হচ্ছে। সেখানে কিন্তু শুধুমাত্র নোটস প্রোভাইড করা হবে তা কিন্তু নয়, মানে পেড গ্রুপের মধ্যে শুধুমাত্র নোটস দিলাম তা কিন্তু না, তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর, তোমাদের নানা রকম অসুবিধা সব কিন্তু কিন্তু আমরা স্যার মানে স্যার আমি দুজনেই কিন্তু তোমাদের প্রবলেমটা সলভ করার চেষ্টা করব। আর তার সাথে বলি যে তোমাদের রায়মার্টিন সলভিং ক্লাস স্টার্ট হবে, সেই রায়মার্টিন সলভিং ক্লাসের সমস্ত মানে history, জিওগ্রাফি, ম্যাথ, সায়েন্স এর সমস্ত পিডিএফ পিডিএফ কিন্তু সেই এই পেড হোয়াটসঅ্যাপ গ্রুপে পাঠানো হবে। ইউটিউবে যেমন ক্লাস হয় ক্লাস হবে, কিন্তু যে নোটসগুলো সেগুলো কিন্তু মেন তোমার পিডিএফ মানে পিডিএফ আকারে ওই হোয়াটসঅ্যাপ গ্রুপেই পোস্ট করা হবে। অনেকেই জয়েন হয়েছো class eight থেকে, ক্লাস নাইন থেকে, এটা মেনলি class eight নাইন টেনের ওপরই এই ইয়ার করা হচ্ছে। পরবর্তীকালে আমরা নিচু ক্লাসের অনেকেই রিকোয়েস্ট করছে, যদি সম্ভব হয় সেটাও তাদের ইচ্ছাটাও পূরণ করব আমরা। বারবার বলছি, যদি কেউ জয়েন হতে চাও অবশ্যই কিন্তু স্যারের সাথে কন্ট্যাক্ট করে নাও, ওকে। আর তোমাদের সুবিধার্থে আর একটি টেলিগ্রাম গ্রুপ ওপেন করা হয়েছে, সেটা সম্পূর্ণ ফ্রি। আর যদি সেই গ্রুপে কেউ জয়েন হতে চাও, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা জয়েন হতে পারো। আর ক্লাসগুলি কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু ভুলবে না। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই খুব ভালো থেকো। Thank you.